আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কেক রেসিপি, অরেঞ্জ কেক। কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কেক। এটা হচ্ছে অরেঞ্জ কেক। এরকম কেক বানিয়ে আপনারা কিন্তু বিকেলের নাস্তায় খেতে পারেন, চার সাথে টিফিনও হিসাবে খেতে পারেন, বা বানিয়ে রেখে আমার মতো ছেলেদের স্কুলেও দিতে পারেন, বাচ্চাদের স্কুলের টিফিনে। আমি কিন্তু বানিয়েছি, বিকেলের টিফিন হিসেবেও খেয়েছি, সাথে ছেলেদের স্কুলের টিফিনও দিয়েছি। এটা খুবই সুন্দর একটা টিফিন, হেলদি টিফিন বলতে পারেন। বাসায় বানানো সব কিছুই খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। আর আমি এখানে দুটো কেক বানিয়েছি, একটা হচ্ছে লাভ শেপ দিয়েছি আর একটা এরকম চারকোনা, যে রেডিমেড যে কেকগুলো পাওয়া যায় সেই স্টাইলে করেছি। আমার কেকগুলো কতটা সুন্দর হয়েছে এবং সফট হয়েছে সেটা আপনাদেরকে একটু কেটে দেখাই, না হলে আপনাদের বুঝতে পারবেন না। দেখেন কেকগুলো কত সুন্দর, ভিতরে জালি জালি হয়েছে, একদম দোকানের যে কেক তার মতোই হয়েছে। দেখেই হয়তো বুঝতে পারছেন দোকানে কেনা কেকের মতোই হয়েছে, একদম ভিতরে জালি জালি এবং খুবই সুন্দর সফট হয়েছে কেকগুলো। তো এই কেক বানাতে আমার কি কি লাগছে চলেন কেকের উপকরণের দিকে আমরা যাই। তো আমার এখানে কেক বানাতে আজকে লেগেছিল এই যে দুটা, যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। প্রথমে নিয়েছি দুটা মালটা, আপনারা এখানে কমলাও নিতে পারেন, দুইটা ডিম, দুই কাপ আটা, চিনি নিয়েছি দেড় কাপ, ভ্যানিলা এসেন্স, দুই রকমের বাদাম আর খেজুর নিয়ে নিয়েছি, আর বেকিং সোডা, বেকিং পাউডার আর লবণ। তো আমি এখন প্রথমেই অরেঞ্জগুলোকে, মালটাগুলোকে রস করে নিব আর বাদামগুলো ছোটো করে নিব। এই যে আমি মালটা রস করে নিয়েছি, আমার এখানে দুটা মালটাতে রস হয়েছে প্রায় পৌনে এক কাপের মতো। আপনারা এখানে কিন্তু কমলাও নিতে পারেন। এখানে কাজু আর কাঠবাদামগুলোকে একটু থেতো করে নিয়েছি ছোটো ছোটো করে, আর খেজুরগুলো কুচি করে নিয়েছি। আমি তেল নিতে ভুলে গিয়েছিলাম, তাই পৌনে এক কাপ, প্রায় দেড় কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এই তিনটা একসাথে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে দিয়ে দিলাম প্রথমেই চিনি, তারপরে ডিম, তারপরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এগুলোকে আমি একসাথে স্মুথ একটা ব্যাটার করে নিলাম। একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করবেন, যেন একটু চিনির দানা না থাকে। একটা পাত্রে নিয়ে পাত্রের উপর একটা চালনি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আটা আর বেকিং সোডা, বেকিং পাউডার আর লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো মতো চেলে নিব। এখানে আমি বেকিং সোডা দিয়েছিলাম এক চিমটি, আর বেকিং পাউডার দিয়েছিলাম হাফ চামচেরও কম, আর লবণ স্বাদ মতো। এবার আমি ডিমের ব্যাটারের সাথে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা এখানে ময়দাও নিতে পারেন, ময়দা দিলে আরও ভালো হয়, আটা দিয়েও করা যায়, কোনো অসুবিধা নেই। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি যে কমলার যে রসটা রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে রসটা দিতে যাব না, যতটুকু লাগে পরিমাণ মতো বুঝে তারপরে দিতে হবে।
আমার এখানে পুরোটা রসই লেগেছে, একটুও থাকেনি। যে পৌনে এক কাপ রস করেছিলাম পুরোটাই লেগেছে। তো আমি এখানে কিন্তু একবারে দিইনি, এই যে তিন থেকে চারবারে অল্প অল্প করে দিয়ে কেকের যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনারা কনসিস্টেন্সিটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কীরকম পাতলা বা কীরকম ঘন লাগবে। এই যে আমি কয়েকবারে দিয়ে এটাকে ভালো মতো তৈরি করে নিলাম কেকের ব্যাটারটাকে। ভালোভাবে মেশানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে যেহেতু অরেঞ্জ কেক তাই একটু সামান্য অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলে কোনো অসুবিধা নেই, দিলে দেখতে একটু ভালো লাগবে তার জন্যই দিয়েছি। এটা না দিলেও কোনো অসুবিধা নেই, স্বাদের কোনো পরিবর্তন হবে না, স্বাদ একই থাকবে, শুধু দেখার ব্যতিক্রম আর কি। আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যে বাদাম আর খেজুর কুচি করে রেখেছিলাম এগুলো দিয়ে দিব। কিছুটা বাদাম রেখে দিয়েছি উপরে সাজিয়ে দেওয়ার জন্য। এখন বাদামের সাথে কেকের ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে কেক বানানোর জন্য এখানে একটা লাভ শেপ শেপের মোল্ড নিয়ে নিয়েছি। এখানে প্রথমে একটু সয়াবিন তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালোভাবে এটাকে চারপাশে তেলটা মাখিয়ে নিলাম। এরপরে একটা কাগজ কেটে নিয়েছি, এটা লেখার যে সাদা কাগজ তাই নিয়েছি, আপনারা যে কোনো কাগজ নিতে পারেন। দিয়ে এটার উপরেও তেল বা ব্রাশ করে দিয়ে এখন আমি যে কেকের ব্যাটার গুলিয়েছিলাম তা থেকে অর্ধেকটা ব্যাটার দিয়ে দিব। অর্ধেকটা ব্যাটার দিয়ে এখন আমি এটাকে একটু হালকা এরকম ট্যাপ ট্যাপ করে নিব যাতে ভিতরে বাষ্পটা বের হয়ে যায়। আর যে বাদামটা রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এটা হিট করার জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে এটাকে ঢেকে দশ মিনিটের জন্য গরম হতে দিব। দশ মিনিট পরে চলে আসলাম, আমার হাঁড়িটা কিন্তু গরম হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি কেকের মোলটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি এটাকে বেক করব চল্লিশ মিনিটের জন্য। আর এখানে যে বাকি অর্ধেকটা ব্যাটার রেখেছিলাম সেটাকে আমি এখন একটু সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, শুধুমাত্র একটু ফ্লেভারের ভিন্নতার জন্য, ঘ্রাণটা যেন একটু ভিন্ন আসে তার জন্য, যেহেতু দুইটা বানাচ্ছি। এটার মধ্যে আর কিছুই অ্যাড করবো না, এভাবেই শুধুমাত্র ভ্যানিলা এসেন্স দিলাম। আর এখন আমি এটার ই করার জন্য এরকম চার কোনা একটা মোল্ড নিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে নিলাম। এটার মধ্যে আর কাগজ দিব না, এটা ভিন্নভাবে বানাবো। এই যে তেল ব্রাশ করে এর উপর একটু আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে এখন এই যে এভাবে করে ঢাকা দিয়ে, মানে আপনারা তো দেখেই হয়তো বুঝতে পারছেন, এভাবে করে সব জায়গায় আটাটা ছড়িয়ে নিব। বাকি আটাটা এভাবে ফেলে দিব। এতে করে দেখবেন কেকটা কিন্তু খুব সুন্দর হবে আর লেগে থাকবে না। তো আমি বাকি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও ট্যাপ করে নিচ্ছি ভালো করে যেন ভিতরে হাওয়াটা বের হয়ে যায়। এটা বেক করার জন্য এই যে আমি হাঁড়িতে কোনো স্ট্যান্ড দিব না, দুইটা কাগজ দিয়ে দিচ্ছি, ভিন্নভাবে দেখাচ্ছি আপনাদেরকে। আর এর উপরেই সরাসরি মোলটা দিয়ে দিব। এটাকেও চল্লিশ মিনিটের জন্য বেক করতে দিব। চুলার আঁচটা একদম কমে রেখেছি। আমি দুইটা এভাবে বসিয়ে দিয়ে চল্লিশ মিনিট পরে ফিরে আসছি আপনাদের সাথে নিয়ে।
চল্লিশ মিনিট হয়ে গেছে, চলে আসলাম একটু চেক করার জন্য। একটা টুথপিক নিয়ে নিব দেখার জন্য, একটু ঢুকিয়ে দিলাম। এই যে দেখেন হালকা একটু লেগে আছে, তার মানে আমার এটা এখনও হয়নি। তো আমি এটাকে আবারও ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পরে এটা হয়ে যাবে। চল্লিশ মিনিট পরে এসে দেখি যে এই যে সামান্য লেগে যাচ্ছে কাঠিতে, কাঠির উপরে অংশ একটু লেগে যাচ্ছে, নিচের দিকটা হয়ে গিয়েছে। এটা ঢেকে রেখে দিলাম। আর একটা যে করেছিলাম সেটাও একটু চেক করে নিব। সেটা দিতে দিতে আরও প্রায় পাঁচ মিনিটের পরে দিয়েছিলাম, তারপর একটু চেক করে নেই এটার কি অবস্থা। এটারও একই অবস্থা, দেখেই বুঝতে পারছেন এটা উপর থেকে এখনও হয়নি, এই যে এখনও হালকা এই যে লেগে যাচ্ছে। আর এখান থেকে দিলে দেখেন অনেকটাই লেগে যাচ্ছে। এটাও আমি আরও দশ মিনিট পরে চেক করব। চলে আসলাম আরও পাঁচ মিনিট পরে। প্রথমে এটা উঠিয়ে নিই। এটা কিন্তু এখন একদম ঠিকমতো হয়ে গিয়েছে। আমি তারপর একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি একটা টুথপিকের সাহায্যে। কাঠিটা একদম ক্লিন বের হয়েছে, তার মানে আমার কেক হয়ে গিয়েছে। এটা তুলে নিলাম, ঠান্ডা হতে থাক। এর মধ্যে আমি আরও পাঁচ মিনিট পরে এসে এখন এটাও তুলে নিব। এটাও আমার হয়ে গেছে। আমি আর একবার চেক করে নিচ্ছি। আপনারাও এরকম কাঠির সাহায্যে চেক করবেন, যদি কাঠিটা একদম ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে কেক হয়ে গিয়েছে। আর কাঠিতে লেগে থাকলে তখন আপনারা আরও পাঁচ মিনিটের জন্য বেক রাখবেন। আমি দুটাই উঠিয়ে নিলাম। এখন এগুলো ঠান্ডা করে নিব, তারপরে আমি আপনাদেরকে কেটে দেখাবো। এদিকে দেখেন যে কাগজগুলো দিয়েছিলাম এগুলো কিন্তু পুড়ে যায়নি। আপনারা হয়তো অনেকেই ভেবেছিলেন কাগজ দিলে হয়তো হবে না, দেখেন একদম ঠিক মতোই আছে, কোনো সমস্যা হয়নি। আমার কেকটাও কিন্তু ঠিক মতো হয়ে গিয়েছে। তো আমার কেকগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন এগুলো নিয়ে আসলাম মোল্ড থেকে বের করে নেওয়ার জন্য। তো আমি এই জন্য একটা চাকু নিয়ে নিয়েছি। প্রথমে চারোপাশটা এরকম একটু ছাড়িয়ে নিতে হবে। চারোপাশটা ছাড়িয়ে নিয়ে এবার আমি প্লেটের উপর ভুট করে দিচ্ছি। হাত দিয়ে এরকম সামান্য একটু ট্যাপ করলেই দেখবেন চলে আসবে, অটো নিচে পড়ে যাবে। এই যে চলে এসেছে, দেখেন মোল্ডে একটু লেগে নেই। এখন আমি যে কাগজ দিয়েছিলাম এটাকে প্রথমে তুলে নিচ্ছি। দেখেন কেকটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, লোভনীয়, আকর্ষণীয়। এখন আর একটা যে আছে আমি সেটাও এখন মোল্ড থেকে বের করে নেব। এটাকেও প্রথমে এই যে চাকুর সাহায্যে চারপাশটা একটু কেটে দিব, ছাড়িয়ে নিব আর কি। এরপর এটাকে ভুট করে দিলাম। এটা আর থাবাই দিতে হলো না, তার আগেই দেখেন এটা একা একা ছুটে পড়ে গেছে। দেখেন নিচে কিন্তু লেগে নেই। দুটা দেখতেই অনেক সুন্দর লাগছিল। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কেকগুলো কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। তো আমি এটা কেটে ফেলেছি, ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, দেখাতে পারিনি আপনাদেরকে। তো তুলে দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর সফট হয়েছে, দেখলেই হয়তো বুঝতে পারবেন। দেখেন ভিতরে কতটা সুন্দর জালি জালি হয়েছে, একদম দোকানের যে কেনা কেকগুলো থাকে তার মতোই হয়েছে, পারফেক্ট। দেখতে কিন্তু যত সুন্দর লাগছে, খেতে তার থেকেও বেশি সুস্বাদু হয়েছিল। আমার ছেলেরা তো খুবই প্রশংসা করেছে খেয়ে। এটাও একটু আপনাদেরকে কেটে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমি এটাকে এভাবে লম্বা করে কাটবো কেনা কেকের মতো। এটাকে একটু লম্বা করে কেটে নিচ্ছি প্রথমে, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটাও কত সুন্দর হয়েছে।
এই যে দেখেন, একদম জালি জালি ভিতরে যেরকম হয় সেম সেরকমই হয়েছে। আর খেতে তো সুন্দর হয়েই ছিল, ভিতরে বাদাম ছিল, খেজুর ছিল, এজন্য খুবই টেস্টি ছিল কেকগুলো। তো আপনারাও কিন্তু ওইভাবে বানিয়ে বাসায় রাখতে পারেন, চায়ের সাথে, বিকালের নাস্তায় বা আমার মতো বাচ্চাদের স্কুলের টিফিনও ব্যবহার করতে পারেন। অরেঞ্জ কেক খুবই সুস্বাদু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।